স্বপ্ন সবাই দেখে, কিন্তু সেই স্বপ্ন কজনই বা বাস্তবায়ন করতে পারে? বাংলাদেশও চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে স্বপ্ন দেখেছিল, কিন্তু সেই স্বপ্ন কেবল স্বপ্নই রয়ে গেল। এবারের প্রতিবেদনে বাংলাদেশ ক্রিকেট দলের বর্তমান পরিস্থিতি, বিশেষভাবে সাকিব আল হাসানের অনুপস্থিতির কারণে বাংলাদেশ ক্রিকেট যে সংকটে পড়েছে সেটা বিশ্লেষণ করা হবে। সাকিব আল হাসান, যিনি ছিলেন বাংলাদেশ ক্রিকেটের এক অমূল্য রত্ন, এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি নেই, তবে তার অনুপস্থিতি যেন সবার হৃদয়ে মিশে আছে। সাকিবের মতো একজন অভিজ্ঞ ও সাহসী ক্রিকেটারের হালকা হওয়া মানে দলের পারফরমেন্সে বড় একটা শূন্যতা। এই শূন্যতাই এখন প্রকটভাবে দেখা যাচ্ছে। সাকিব ছিলেন দলের বিপদের বন্ধু। তার অনুপস্থিতিতে বাংলাদেশ দল মাঠে নামলেও তাদের জন্য ম্যাচ জেতা কঠিন হয়ে পড়েছে। সাকিব ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে টাইগাররা দুশো আঠাশ, দ্বিতীয় ম্যাচে দুশো ছত্রিশ রান করে বিশাল ব্যবধানে হতাশাজনকভাবে তাদের পরাজিত হতে হয়েছে। সাকিব অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করতেন, যার জ্বলন্ত উদাহরণ দু হাজার আঠারো সালে শ্রীলঙ্কার বিপক্ষে আম্পায়ারের সাথে বিতর্কে জড়ানো। তার সাহসিকতা, তার প্রতিবাদের জন্য ক্রিকেট প্রেমীরা আজও তাকে মনে রেখেছে, কারণ তিনি ছিলেন এমন এক নেতা যিনি কাউকে পরোয়া করতেন না। তার ব্যক্তিগত সমস্যার কারণে সাকিব নিয়ে বাজে মন্তব্য করতেও দ্বিধা করছে না দেশের ক্রিকেট প্রেমীরা। এমনকি তাকে নিয়ে কিছু বেদনাদায়ক মন্তব্য করা হচ্ছে যে তিনি দেশের জন্য নয়, বরং নিজের জন্য খেলেছেন। কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, যদি নিজের জন্য খেলেও দেশের সুনাম বাড়ে তাহলে সমস্যা কোথায়? বিশ্লেষকগণ বলছেন, সাকিব ছিল বাংলাদেশ ক্রিকেটের একমাত্র পরিচিত মুখ। সাকিব না থাকায় বাংলাদেশ ক্রিকেটের সুনামও দিন দিন ম্লান হয়ে যাচ্ছে। ভারতের সাবেক ক্রিকেটার দীনেশ কার্তিক এক সাক্ষাৎকারে বলেছেন, বাংলাদেশ আগে আইসিসি টুর্নামেন্টে প্রতিযোগিতামূলক ছিল, কিন্তু সাকিবের অনুপস্থিতির কারণে তাদের প্রতিটি বিভাগ এখন দুর্বল হয়ে পড়েছে। বাংলাদেশ ক্রিকেট শীঘ্রই আয়ারল্যান্ড ও জিম্বাবুয়ের স্তরে নেমে আসবে যদি এই পরিস্থিতি পরিবর্তন না হয়। বিশেষজ্ঞরা আরো বলছেন, বাংলাদেশ যখন আয়ারল্যান্ড ও জিম্বাবুয়ের মতো দলের বিরুদ্ধে খেলে তখন সাধারণত সিনিয়র খেলোয়াড়দেরই প্রাধান্য দেওয়া হয়, জুনিয়রদের জন্য সুযোগ কম থাকে। অথচ ভারত যখন আয়ারল্যান্ড ও জিম্বাবুয়ের বিপক্ষে খেলে তখন তারা জুনিয়র খেলোয়াড়দের সুযোগ করে দেয়, যার ফলে ভারত দিন দিন ক্রিকেটে উন্নতি লাভ করছে আর বাংলাদেশ দিন দিন অবনতির দিকে যাচ্ছে।
চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসানের অনুপস্থিতি অনুভব করছেন ইংল্যান্ডের ক্রিকেটার ফিল সল্ট। তিনি ফেসবুকে প্রশ্ন করেছেন, সাকিব আল হাসান কোথায়? বাংলাদেশ একজন মহান অলরাউন্ডারকে ছাড়া খেলে যাচ্ছে, এমনকি হাজারো ক্রিকেট প্রেমী প্রতিনিয়ত তাকে দলে চাচ্ছে।
সাকিব আল হাসানের একটা বিকল্প তৈরি করতে পারেন নাই।
যথাযথ সম্মান দেওয়া না যায় তাহলে একদিন বাংলাদেশ ক্রিকেটের পতন অনিবার্য বলে মনে করেন বিশেষজ্ঞরা। ফলে সাকিব আল হাসান কিংবা অন্য কোনো খেলোয়াড়ের গুরুত্ব অস্বীকার করার সুযোগ নেই। ক্রিকেট প্রেমীদের একটা কথা মনে রাখতে হবে যে ক্রিকেটে সম্মান ও সমর্থন ছাড়া সাফল্য পাওয়া কঠিন।